আজকে তৈরি করতে আসলাম কাস্টার্ড ফ্রুটস। অনেক দিন যাবৎ বলি যে বানাবো, কিন্তু ছেলের জন্য হয় না, কিন্তু আজকে আসলাম। দুধ নিলাম, কিছু দুধ উঠেই রাখলাম, তাতে এক চামচ পাউডার দিয়ে তারপর গুলে কিছুক্ষণ রাখতে হয়। তারপর দুধের ভিতরে দুধটা ফুটলে দুধের ভিতরে ওইটা দিয়ে দিব।
এতে চিনি দিব, চিনি এখন বেশি চিনি লাগে না, অল্পতেই হয়। এখন আমি এই যে গুলে রাখছি এটা দিয়ে দিব। এগুলোর এখন নেড়ে চেড়ে নিব ভালোভাবে।
এই হইলে সকাল সকাল বানাইতে আসছি, কারণ কতদিন ধরে বানাইতে চাই, ছেলের জন্য পারি না, ইচ্ছা করলেও কোনো কিছু বানাইতে পারি না এই ট্যাপনার জন্য। এই জন্য আজকে সকাল সকাল বানাইতেছি, বানাই ফেলাইলাম। এই হয়েছে, এই ফলগুলো দিব, আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিতে পারেন, কারণ আমার এইগুলো আছে ঘরে, এই জন্য এইগুলোই দিলাম। কলাও দেওয়া যায়, খেজুর দেওয়া যায়, অনেক ধরনের ফল দেওয়া যায়। এখন আমি এর ভিতরে ফলগুলো দিয়ে দিব। ফালায় না। এই তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের, তৈরি করে ফেলাইলাম দারুণ স্বাদের ফালুদা। আমার বাবাটাই খাইবে এখন। এই দেখছেন, আমার বাবাটা এখন খাবে। আমার বাবাটার জন্য তো সব কিছু আমি তৈরি করি। এই তো এখনই খাবা, এখনই খাবে সে।